ভিডিওটা দেখে আপনাদের কি মনে হচ্ছে, গাড়িটার অবস্থা এরকম কেন? হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড রোদ্দুর, ঠিক আছে? রোদ্দুরের তাপ আর পেট্রোল ট্যাঙ্কির তাপ যদি কোনো সমস্যা না হয়, তার কারণে বস্তা দিয়ে রাখছে। এটাই কয় বাঙালির বুদ্ধি। মূল বিষয় হচ্ছে আমাদের খুলনায় প্রায় তাপমাত্রা 40 ডিগ্রি সেন্টিগ্রেড। এখন এই তাপমাত্রায় যদি একটা মোটরসাইকেলকে প্রখর রোদ্রে রাখা হয়, যা কিছু ঘটতে পারে। সেই হিসেব করে মোটরসাইকেলের যে তেলের ট্যাঙ্কি, সেই তেলের ট্যাঙ্কিটার উপরে বস্তা দিয়ে ঢাকা হয়েছে, যাতে সরাসরি সূর্যের তাপ ওই বা সূর্যের রশ্মি ওই ট্যাঙ্কিতে না লাগে আর কোনো ধরনের কোনো সমস্যা যাতে না হয়। যাই হোক, বুদ্ধিটা ভালো, খারাপ না। কি বলেন আপনারা? কম বেশি আমাদের সবারই মোটরসাইকেল আছে। আমাদের উচিত অন্তত এই তীব্র গরমে সেই মোটরসাইকেলটাকে একটু সেফ রাখা।